একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা করে বাউল ধর, ধরে ধরে জেলে ভর। এই স্লোগানগুলো আজকে আমরা দেখলাম মানিকগঞ্জ কোর্টে, জজ কোর্টে লয়ার যারা, তারা মিছিল করতেছে, এই স্লোগান দিতেছে। হতবাকে বিস্ময়ে আর পারলাম না, আমি অসুস্থ। আপনারা জানেন যে বিগত তিন চার দিন আগে জামাত শিবিরের সশস্ত্র ক্যাডারদের হামলায় আমাদের সমাবেশ পণ্ড হয়ে গেছে। আমি নিজে আহত, এখন চিকিৎসারত আছি। কিন্তু এদের বিরুদ্ধে তো কথা বলতেই হবে, কারো না কারো এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এই ভয়ঙ্কর রকমের মৌলবাদ, ফ্যাসিবাদ এই যে জাতির ঘাড়ে চেপে বসছে, আমরা আর কবে বুঝতে পারবো যে বাংলাদেশটা এখন মৌলবাদের আখড়ায় পরিণত হয়েছে এবং বাংলাদেশটা এখন ভয়ঙ্করভাবে মৌলবাদীদের উত্থান এবং তালেবানি শাসনের দিকে চলে গেছে, তালেবানি শাসনের দিকে চলে গেছে। আপনাদেরকে একটা ভিডিও আমি একটু দেখাইনি, যেহেতু আমি একটু দেখাইনি আপনাদেরকে, একটা ভিডিও দেখেন, তারপরে কথা বলি। হ্যাঁ,
বাংলাদেশের আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছিলেন আবুল সরকার, সেই নাস্তিকটার জামিন নামঞ্জুর হলো। আমরা অনেক আইনজীবী অনেক আইনজীবী তাদের পক্ষে লড়তে পেরে নিজেকে খুবই হ্যাপি মনে করছি। এই যে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে আইনজীবীরা নিজেরাও ফাঁসি চাচ্ছে। দেখেন বন্ধুরা, এই ফালতুর আসলে ফাঁসি হওয়া উচিত। বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করেছে, নামঞ্জুর হওয়া উচিত ছিল। বড় ধরনের ফাউল আবুল সরকার। সবাই কর। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, হ্যাঁ, নাস্তিক আবুল সরকারের জামিন নামঞ্জুর হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আইনজীবীরা।
ফাঁসি হোক। বন্ধুরা।
আচ্ছা, কি দেখলেন? বাউল আবুল সরকারের জামিন নামঞ্জুর হয়েছে কোর্টে, আইনজীবীরা মিছিল করতেছে যে একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জবাই কর। অর্থাৎ শুধু আবুল না, আইনজীবীরা বলতেছেন বাউল পাইলেই তাকে ধরে জবাই করতে। আরো কি বলতেছে, একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। কি মারাত্মক কথা। আমাদের, আমি জানি যে এই ভিডিও করার কারণে আমার উপরে আবারও হামলা হইতে পারে, তারপরেও এই জঙ্গিবাদ, মৌলবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা আমাদের বলতেই তো হবেই, কাউকে না কাউকে তো বলতে হবেই, কাউকে না কাউকে প্রাণ দিতে হবে। সমাজের কোন স্থান থেকে পচন ধরছে আপনারা কি বুঝতে পারছেন? উকিল যারা, তাদের কাজ কি? তাতে তারা যে জজ court, high court, supreme court যেখানেই বলেন, ম্যাজিস্ট্রেট কোর্ট, লয়ার যারা, তারা তো বিচার কার্য পরিচালনা কাজে সহযোগিতা করার জন্য তারা আছে ওখানে, তারা আইনের লোক। আচ্ছা, তো তারা কি আইন পড়ে নাই? আবুল যদি কোনো অপরাধ করে থাকে, জানি আমাকে নাস্তিক হিসেবে ট্যাগ দিবে সবাই ইতিমধ্যে এই ভিডিওটা পাইলেই, কিন্তু কথা হলো আবুল যদি অপরাধ করে থাকে তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, সে তো জেলে আছে, এখন তো প্রচলিত আইনে বিচার হইতেছে। তাহলে লয়ারদের কাজ কি? লয়াররা তো সেখানে যুক্তিতর্ক তুলে ধরবে যে জামিনের বিরোধিতা করছে, ম্যাজিস্ট্রেট জামিন হয় নাই, বা দেশের প্রচলিত আইনে যে সাজা আছে সেই সাজাটা তাকে দিতে পারবে। কিন্তু এমনিও তো প্রচলিত আইনে আবুল সরকার যে অপরাধ করছে দুই বছর থেকে ম্যাজিস্ট্রেট ইচ্ছা করলে দুই বছর জেল দিতে পারে বা পাঁচ বছর জেল দিতে পারে, এই তো এটা আমাদের দেশের আইনে আছে। তাহলে এই কথাগুলো কি এই উকিলেরা জানে না যে আবুল সরকার যে অপরাধ করছে এটা আইনে মৃত্যুদণ্ড নাই, বা এই আইনে সাজা হলো দুই পাঁচ বছর।
কিন্তু সমস্যাটা ওই জায়গাতে না, সমস্যাটা হলো কোন জায়গাতে, যে আমাদের সমাজে দেখেন কোন লেভেল থেকে পচনটা ধরছে, সারা বিশ্ববাসী এটা হতবাক বিস্ময়ে চেয়ে থেকে থেকে খালি দেখতেছে। এদের ভিতরে মৌলবাদিতা, জঙ্গিবাদ, ধর্মান্ধতা, উন্মাদনা কি পর্যায়ে পৌঁছছে। এরা কিন্তু আর মানুষ নাই, এরা সবাই এখন স্বপ্নে দেখে তালেবান হয়ে গেছে বাংলাদেশি, বাংলাদেশে তালেবানি শাসন চলতেছে। একজন লয়ার, একজন না, দেখলেন কত বড় মিছিল। লয়াররা কি আইন জানে না যে আবুল সরকার যে অপরাধ করছে তার সাজা কি? আচ্ছা, তার সাজাটা তো দিতে হবে কোর্ট থেকে, তাই কি না? আইনের মাধ্যমে দিতে হবে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন, সেটারও আমরা প্রতিবাদ করেছি যে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে জেলে ধরে বিচারের জন্য নিয়ে যাওয়া হইতেছিল কোর্টে, সেখানে উকিলরা তাদের মারধর করতেছে, গায়ে হাত দিতেছে, সেটারও তো আমরা প্রতিবাদ করেছি। বাংলাদেশের সবচেয়ে মারাত্মক সমস্যাটা হলো এই জায়গায় যে দেখেন, সে ব্যারিস্টার হোক, উকিল হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, ওই একটা জায়গাতে ওরা শেষ হয়ে গেছে। একটা জায়গাতে, কোন জায়গাতে ওরা শেষ হয়ে গেছে? ওরা একটা গ্রন্থ পড়িয়া ওরা অজ্ঞ হয়ে গেছে। অজ্ঞ বলতে কি, এরা সদা ব্যস্ত থাকে, ওরা ওই জিনিসটা খুব ভালোভাবে করায়ত্ত করতে পারছে। বাংলাদেশের বাহাত্তরটা হুর সারা দিন রাত, আগে ছিল বাহাত্তর হুর, এখন তারা স্বপ্ন দেখে বাহাত্তর হাজার হুরের। এবং ওই যে বললাম, বুয়েটের শিক্ষক বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, আর মাদ্রাসার শিক্ষক বলেন, উকিল বলেন, আর বিচারক বলেন, যে দেশের এই শ্রেণীর লোকগুলা হুরের আর শরাব গলেবানে বেহেস্তের বেহেশতের জন্যে যারা পাগল, উন্মাদ, তাদের কাছে কোনো আইন, আদালত, বিচার, সালিশ, মানবিকতা, সমাজ, জামাত সব কিছু শেষ। এখন দেশটা কোন দিকে যাইতেছে একটু ভাইবে দেখছেন? দল বাইধা উকিল তারা বলতেছে একটা একটা করে বাউল ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা বাউল ধর, ধরে ধরে জেলে ভর। চিন্তা করা যায় তারা কোন আইনের বলে এই কথাটা বলতেছে? তারা তো আইনজীবী। দেশের প্রচলিত আইনে তারা যে অপরাধ করছে, এখন তো তাদের প্রত্যেকের সনদ বাতিল হয়ে যাওয়ার কথা, কিন্তু সে বাতিলটা হবে না বাংলাদেশে, সেটা আমরা জানি। কিন্তু এরা যখন শুনছে যে আবুল সরকার ধর্ম অবমাননা করছে, শুনলেই হয়েছে, এখন তাদের কাছে পৃথিবীর কোনো আইন, আদালত, তারা যে আইনের পোশাক পরা আছে গায়ে, এই সব কিছু নস্যি। তবে তারা এখন যে কাজটা করতেছে, যে মিছিল করতেছে, যা বলতেছে উকিলরা, তারা কি জন্যে করতেছে বলেন তো? তারা কিন্তু করতেছে বাহাত্তরটা হুরের জন্যে। এই বাহাত্তর হুর, বেহেশত, সোরাব, গোলেমান, এগুলো আর নেশায় যারা মত্ত হয়ে যায়, যাদের মগজে এগুলো একবার ঢুকিয়ে দেওয়া যায়, তাদের কাছে এই পৃথিবী, পৃথিবীর আইন কানুন সব কিছু নস্যি হয়ে যায়। তারা কোনো তারা সারাদিনই এই একটা সুযোগ পাইছে, তারা শহীদের তামান্না নিয়ে ঘুরে। তারা চিন্তা করতেছে আবুল সরকার নাস্তিক বা আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, এখন যদি আমরা আল্লাহর পক্ষ নিয়ে যদি ধরে জবাইও করে দিতে পারি বা বাউলদেরকে ধরে ধরে জেলে ভরতে পারি বা জবাই করতে পারি, তাহলে আমাদের বেহেশতটা কনফার্ম হয়ে গেল। এইরকম একটা অসভ্য দেশে আমরা পরিণত হয়েছি। আর আমাদের ভবিষ্যৎ বংশধরদের কি হবে? এখন তো কথা কাউকে না কাউকে বলতেই হবে, কিন্তু দেখেন এদের ভয়ে কেউ কথা বলে না। কয়েকদিন আগে আমি জামাত শিবিরের হামলায় মারাত্মকভাবে রক্তাক্ত হয়ে আমাদের সমাবেশ টমাবেশ সব পণ্ড হয়ে গেছে, এটা আপনারা দেখেছেন। তো যাকে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দেন, কি আর বলার আছে।